আসসালামু আলাইকুম, Joypurhat technician bd-র পক্ষ থেকে আপনাদের স্বাগত। একটা বাথরুমে সাধারণত কি ধরনের কাজ হয় এবং কোনটা ভুল কোনটা সঠিক আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো অনেক সময় ভিডিও কমেন্ট, অনেক সময় দেখি অন্যান্যদের ভিডিওতে আমরা দেখি যে বাথরুমে বিভিন্ন ধরনের কাজ হয়, বিভিন্ন কমেন্টে বিভিন্ন ভুল ধরে থাকে। তাই আজকে আপনাদের দেখাবো যে কোনটা সঠিক এবং কোনটা ভুল। তো ভালো করে লক্ষ্য করুন ভিডিওতে যে কোনটা সঠিক এবং কোনটা ভুল। এখানে একটা পুরা মিক্সার শাওয়ার করা আছে, যা একতলা বাসার কারণে কনসেল স্টপ কক দিয়ে মিক্সার করা হয়েছে। তো কনসেল স্টপ কক দিয়ে মিক্সার করার কারণে অনেক সময় তিনটা কনসেল স্টপ কক ব্যবহার করে। তো আমরা তিনটা কনসেল স্টপ কক ব্যবহার না করে দুইটা স্টপ কক ব্যবহার করেছি। এখানে একটা হট লাইন দেওয়া আছে বাম দিকে, বাম পাশে, আরেকটা দেওয়া আছে ডান দিকে কুল লাইন, মানে ঠান্ডা পানির জন্য। আরেকটা পয়েন্ট আছে, এটাই আপনাদের প্রশ্ন যে আমরা সাধারণত আরেকটা পয়েন্ট দেখতে পাচ্ছেন যে তিনটা পয়েন্ট। একটা হচ্ছে এটা কিসের জন্য, এই পয়েন্টটা কিসের জন্য, আপনাদের মনে প্রশ্ন। এই প্রশ্নের আজকে সমাধান দিচ্ছি। সাধারণত যারা শহরে বসবাস করে তারা ওয়াসার পানি ব্যবহার করে বা সাপ্লাইয়ের পানি ব্যবহার করে, কিন্তু যারা গ্রামে ব্যবহার করে, যারা নিজস্ব পাম্প থেকে পানি উত্তোলন করে, তাদের জন্য এই পয়েন্ট। তার মানে সরাসরি এইটা মোটর থেকে এই পাইপটা আসা হয়েছে। বাথরুমে অনেক সময় গরমের সময় ঠান্ডা পানির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে পাম্প থেকে যে পানিটা আসছে সরাসরি, এটাই হচ্ছে আপনার পয়েন্ট। এটা হচ্ছে ডাইরেক্ট লাইন, মোটরের পাম্পের সরাসরি লাইন। যেহেতু শহরে যারা থাকে তারা ওয়াসার লাইন ব্যবহার করে, ওদের পাম্প না থাকার কারণে এই লাইনটা থাকে না। তো অনেক সময় ভিডিওতে অনেকে কমেন্ট করেন, ভাই তিনটা লাইন কিসে, আরও বেশি দিলে ভালো হতো, বিভিন্ন কমেন্ট। এটা মোটর থেকে সরাসরি পানি ডিরেক্টলি সুইচ দিলে চলে আসবে। এটা দেওয়া আছে হট লাইন, মানে গরম পানি গিজারে যায়। এটা দেওয়া আছে ঠান্ডা ট্যাঙ্কির পানি যায়। এটা হচ্ছে মিক্সার। আরেকটা জিনিস আপনাদের দেখা, আচ্ছা অনেকেই মিক্সারের সঠিক মাপ জানেন না। মিক্সারের সঠিক মাপ আজকে আপনাদের দেখাবো এবং মিক্সারটা এবং কত ইঞ্চি হাইটে রাখবেন এবং কত সেন্টিমিটার হয় সেটা আপনাদের দেখাবে। একটু লক্ষ্য করে দেখতে পাবেন যে এটা দুটো হচ্ছে মিক্সারের মাপ। কাছে যাই, দেখেন 15 সেন্টিমিটার বা 6 ইঞ্চি, 15 সেন্টিমিটার বা 6 ইঞ্চি মাপ। আর স্পিড লেভেলের সঠিক মাপটা দেখুন, একবারে অ্যাকুরেট দেওয়া আছে 15 সেন্টিমিটার। অনেকেই মিক্সার করতে অনেক সমস্যা হয়, 7 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়, এই ধরনের মাপ কেন? আপনারা অবশ্যই সঠিকভাবে কাজ করবেন এবং ভালো কাজ করবেন। তাই অনেক সময় বাথরুমের ভিতরে আমরা কলাম না কেটেও কি ধরনের কাজ করতে পারি আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন।
বাথরুমের কি ধরনের অগোছালো কাজ করে অনেকেই, এবং এখন বর্তমানে যে যুগ, সেই যুগের সাথে তাল মিলিয়ে আপনাদের কাজ করতে হবে। দেখেন, এখানে একটু লক্ষ্য করে দেখেন, আমার এই সাইডে একটা কলাম পড়েছে, এই সাইডে একটা কলাম পড়েছে। আমি কিন্তু কলাম কাটিনি, একটা বদনার টেপ দেওয়ার জন্য আমি কলাম কাটিনি। কি করছি, আমি ফ্লোর দিয়ে পাইপটা নিছি, কারণ এই পেন ঢালাইয়ের সাথে এই ফ্লোরে পাইপটা থাকবে। এই পাইপ দিয়ে উঠায়া এদিক দিয়ে এদিক দিয়ে আমি কিন্তু কলাম কাটিনি। এই কলাম না কাটার কারণে আমার কাজটা হয়তো নিচ দিয়ে হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে কাজটা। কারণ কলাম যে শক্তিশালী সেটা কাটার কোনো প্রয়োজন নাই। আর কলাম কাটলে বিল্ডিং এর দুর্বলতা আসে। তো অবশ্যই যারা কলাম কেটে কাজ করেন তারা অবশ্যই কলাম কাটবেন না, এই ধরনের এইভাবে কাজ করবেন, তাহলে আপনাদের বিল্ডিং এ ক্ষতি হবে না। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আসলে এই কাজগুলো সঠিক হয়েছে না ভুল হয়েছে না এর চেয়ে আরো ভালো কোনো কাজ আছে নাকি, অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।